আয় আয় আনন্দে কি রঙ্গে বুদ্ধ বইল রে কপিলা।
আনন্দে কি রঙ্গে বুদ্ধ বল রে কপিলা।
আনন্দে কি রঙ্গে বুদ্ধ বইল রে কপিলা।
আনন্দে কি রঙ্গে বুদ্ধ বল রে কপিলা।
ফুল কর কাল বাজায় রঙ্গে প্রেম রঙ্গে নেচে আয়।
রঙ্গে প্রেম রঙ্গে নেচে যায়।
ফুল কর কাল বাজায় রঙ্গে প্রেম রঙ্গে নেচে আয়।
রঙ্গে প্রেম রঙ্গে নেচে যায়।
আনন্দে কি রঙ্গে বুদ্ধ বইল রে কপিলা।
রঙ্গে প্রেম রঙ্গে নেচে যায়। বাজায় রঙ্গে প্রেম রঙ্গে নেচে যায়। আনন্দে কি রঙ্গে বুদ্ধ বল রে কপিলা। আনন্দে কি রঙ্গে।
শুনি বুদ্ধের নাম ধ্বনি উতলিল শিরোমণি।
শুনি বুদ্ধের নাম ধ্বনি উতলিল শিরোমণি।
শুনি বুদ্ধের নামের ধ্বনি উতলিল শিরোমণি।
শুনি বুদ্ধের নাম ধ্বনি উতলিল শিরোমণি।
কত নামের ধ্বনি মধুর ধ্বনি ধ্বনি মধুর শোনা যায়।
নামের ধ্বনি মধুর ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
নামের ধ্বনি মধুর শোনা যায়।
নামের ধ্বনি মধুর ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
আনন্দে ধ্বনি শোনা যায় রে, মধুর ধ্বনি শোনা যায়।
মধুর ধ্বনি শোনা যায় রে, মধুর ধ্বনি শোনা যায়।
নামে ধ্বনি শোনা যায় রে, নামে ধ্বনি শোনা যায়।
নামের ধ্বনি শোনা যায় রে, মধুর ধ্বনি শোনা যায়।
আনন্দে কি রঙে ও বল রে কপিলা।
রঙে রঙে আনন্দে কি রঙে ভূত বল রে কোকিলা আনন্দে।
উত্তমাগে নন্দ পাত্রে ভক্ত তার সঙ্গে আছে।
মাগে
উত্তমাগে নন্দ পাত্রে ভক্ত তার সঙ্গে আছে।
মাগে
মাতে নাচে কি আনন্দ তর তর বলে নাম বিলায়। মাতে নাচে কি আনন্দ তর তর বলে নাম বিলায়।
আনন্দ
তর তর বলে নাম বিলাই রে, তর তর বলে নাম বিলাই।
তর তর বলে
তর তর বলে নাম বিলাই রে, তর তর বলে নাম বিলাই।
তর তর বলে নাম মেলায় রে, তর তর রে নাম মেলায়।
আনন্দে কি রঙে বোধ বল রে কপিলা।
বাসায় রঙে রঙে আছে যায়, রঙে প্রেম রঙে আছে গায়, আনন্দে কি রঙে বুদ্ধ বল রে কোকিলা আনন্দে।
আয় বুদ্ধ বিনা কি দোলাতে রে ভব সংসারে, বল রে মন মধুর স্বরে।
বুদ্ধ বিনে কি দরাতে রে সংসারে, বল রে মন মধুর সুরে।
আমার ভূত বিনে কি দোলাতে রে ভব সংসারে, বল রে মন মধুর স্বরে।
আরে ভূত বিনে কি দরাতে রে সংসারে, বল রে মন মধুর সুরে।
আরে এক ভূতে নাম জপিলে শত শত ভূতে
নাম রে, আরে এক ভূতে নাম জপিলে শত শত ভূতে নাম রে,
আরে এক ভূতে নাম জপিলে শত শত ভূতে নাম রে, আরে
এক ভূতে নাম জপিলে শত শত ভূতে নাম রে,
আরে এক ভূতে নাম জপিলে শত শত ধর্মে নাম রে,
আরে এক ভূতে নাম জপিলে শত শত ধর্মে নাম রে,
আরে এক ভূতে নাম জপিলে শত শত সঙ্গে নাম রে, আরে
এক ভূতে নাম জপিলে শত শত সঙ্গে নাম রে।
সংসারে, বল রে মন মধুর স্বরে।
বুতে নাম জপিলে শত শত বুতে পাবরে রে বুতে নাম জপিলে শত শত বুতে পাবরে সংসারে। বলরে মন মধুর সুরে ভূত পিনে কি দল আছে রে বাবু সংসারে, বলরে মন মধুর সুরে।
নারদ ঋষি যুগ সন্ন্যাসী বিনা যন্ত্রের গান করে।
নারদ ঋষি যোগ সন্ন্যাসী বিনা যন্ত্রে গান করে।
নারদ ঋষি যুগ সন্ন্যাসী বিনা যন্ত্রে গান করে, বিনা যন্ত্রের গান করে।
নারদ ঋষি যোগ সন্ন্যাসী বিনা যন্ত্রে গান করে, বিনা যন্ত্রে গান করে।
কামালের ডালের কোকিল গান করে মধুর সুরে।
কামালের তালে কোকিল গান করে মধুর সুরে।
কামালের ডালের কোকিল গান করে মধুর সুরে।
কামালের তালে কোকিল গান করে মধুর সুরে।
কামালের ডালের কোকিল গান করে মধুর সুরে।
কামালের ডালে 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 কোকিল গান করে মধুর সুরে।
আকাশে সারনাথে গান করে মধুর সুরে।
গান করে মধুর সুরে।
দয়া কাশি সারনাথে গান করে মধুর সুরে।
গয়া কাশি সারনাথে গান করে মধুর সুরে।
দয়া কাশি সারনাথে বুদ্ধের নাম জপ করে।
গয়া কাশি সারনাথে বুদ্ধের নাম জপ করে।
লুম্বিনী আর কুশিনারায় বুদ্ধের নাম জপ করে।
গয়া কাশি সারনাথে বুদ্ধের নাম জপ করে।
দয়া কাশি সারনাথে বুদ্ধের নাম জপ করে।
গয়া কাশি সারনাথে বুদ্ধের নাম জপ করে।
জাপান থাইল্যান্ডে বুদ্ধের নাম জপ করে।
জাপান থাইল্যান্ডে বুদ্ধের নাম জপ করে।
চীন জাপান থাইল্যান্ডে বুদ্ধের নাম জপ করে।
চীন জাপান থাইল্যান্ডে বুদ্ধের নাম জপ করে।
বুদ্ধের নাম জপ করে রে, ধর্মের নাম জপ করে।
বুদ্ধের নাম জপ করে রে, ধর্মের নাম জপ করে।
বুদ্ধের নাম জপ করে রে, সঙ্গের নাম জপ করে।
বুদ্ধের নাম জপ করে রে, সঙ্গের নাম জপ করে।
বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল সারা দেশে অবিকল, সারা দেশে অবিকল।
বুদ্ধ বল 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 বুদ্ধ
গয়া কাশী সারনাথে, চীন জাপান থাইল্যান্ডে, বাংলাদেশে আজও চলে, সারনাথে আজও চলে, সারনাথে আজও চলে। বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল সারা দেশে অবিকল।
বুদ্ধ বল বুদ্ধ
বুদ্ধ বল বুদ্ধ বল সারা দেশে অবিকল। বুদ্ধ।
বাবা এক্সেলেন্ট আজ হাবাজি বাদে হ্যাঁ চলো এক্সেলেন্ট গাজিয়ে
হ্যালো হ্যালো।
আর কত পালা করে গরম করে।
আয় আমি আর দুটা গান করে আসর শেষ করব। জানি না আমাদের ভুল ত্রুটি কত হয়েছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার সুন্দর দৃষ্টি দিয়ে আমাকে দেখবেন আর কি। বুদ্ধি তরু মূলে বসে পাপ কিরে মন আমার,
বুদ্ধি তরু মূলে বসে পাত্র কিরে মন।
আমাদের বুদ্ধ স্বয়ং বুদ্ধিবৃক্ষিক স্থলে কি করেছিলেন কেন আমরা জানবো না? এগুলো আমাদেরকে জানতে হবে তো, ওখানে না গেলেও বিশ্লেষণ করতে হবে এবং বুঝতে হবে, জানতে হবে।
হবে তো।
বুদ্ধি তরু মূলে বসে বাপ কিরে মন,
আরে বুদ্ধি তরু মূলে বসে বাক্স কিরে মন।
আমার বুদ্ধি তরু মূলে বসে বাপ কিরে মন।
আরে বুদ্ধি তরু মূলে বসে বাক্স কিরে মন।
জুড়াবে লাগলে বুদ্ধের চরণ কিরণ,
লাগলে বুদ্ধের চরণ
শীতল হবে প্রাণ জুড়াবে লাগলে বুদ্ধের চরণ কিরণ।
লাগলে বুদ্ধের চরণ
বাধ্য কিরে মান বুদ্ধি তরু এ মূলে বসে বাধ্য কিরে মান।
শীতল হবে
প্রাণ জুড়াবে লাগলে বুদ্ধের চরণ কিরণ,
হবে জোড়াবে লাগলে বুদ্ধের চরণ মাত্র কিরে মন। বুদ্ধি তরু মূলে বসে বাক্স কিরে মন।
ছয় বৎসর সাধনার ফলে মধ্যম পদ অবলম্বন করে ওরে বোলাম।
আরে ছয় বছর সাধনার পরে মধ্যপদ অবলম্বন করে ওরে গোলাম।
ছয় বৎসর সাধনার ফলে মধ্যম পদ অবলম্বন করে ওরে বোলাম।
আর ছয় বছর সাধনা করে মধ্যপদ অবলম্বন করে ওরে গোলাম।
মূলে আছে মায়া দেবীর পাতাদন মায়া
বলে বসে আছে মায়া দেবীর বান্দাগণ।
বুদ্ধি বলে বসে আছে মায়া দেবীর পাতা
বসে আছে মায়া দেবীর
বাচকিরে মন বুদ্ধি তরু মূলে বসে বাচকিরে মন
শীতল হবে প্রাণ জুড়াবে
বসে চরণ কিরণ
জুড়াবে
বসে চরণ কিরণ বাচকিরে মন।
বোধি তরু মূলে বসে ভক্ত কিরে বোধি তরু মূলে বসে ভক্ত কিরে
মায়ার বাদন চিহ্ন করি হইলে লবণ তারি ওরে গোলাম।
মায়ার বদন চিহ্ন করে হইলে বনচারী ওরে বোলাম।
মায়ার বাদন চিহ্ন করি হইলে লবণ চারি ওরে গোলাম।
মায়ার বদন চিহ্ন করে হইলে বনচারী ওরে বোলাম।
মাঝে পাইলে নয়ন মাঝে কিরে মন তোদে তরু মূলে বসে পাচকিরে মন
কিরে
বোধি তরু মূলে বসে পাচকিরে মন
বোধি তরু
মূলে বসে পাচকিরে মন।
আমি এতক্ষণ দু একটা গান করে আমি আমার আশা শেষ করছি। আমার শ্রদ্ধেয় দাদা, আমার শিক্ষাগুরু, আমি জন্ম থেকে যার পাশ ধরে হেঁটে হেঁটে পা পা করে এতটুকু এসেছি, আমার শ্রদ্ধেয় দাদা নীতিশ চৌধুরী এখন আপনাদের সামনে কিছু গান করে শোনাচ্ছেন।
কীর্তন পরিবেশন করবে।
আমি আসল এখান থেকে করছি।
ধন্যবাদ।
আর শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার।